সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠান দেখার জন্য। আমার সামনে যারা বসে এবং মুঠোফোন হাতে নিয়ে টিভি চ্যানেলের বাইরে যাই যেখানে যে অবস্থায় বসে আমাদের অনুষ্ঠানটি দেখতে পাচ্ছেন, তাদেরকে জানাচ্ছি আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে সাদর সম্ভাষণ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা বাংলাদেশে হারিয়ে যাওয়া নতুন পুরাতন ঐতিহ্যবাহী জায়গাগুলো তুলে ধরার চেষ্টা করি আপনাদের মাঝে। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের নিয়ে যাব সেই নাটোর জেলায় সেই নাটোরের রাজবাড়ি দেখার জন্য। চলুন আর দেরি না করে আমরা চলে যাই এবং ঘুরে আসি নাটোরের রাজবাড়িতে।
আপনারা বর্তমান যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি সেই মূলত নাটোরের রাজবাড়ী। এটি মূলত রাজশাহী উপকণ্ঠে অবস্থিত এবং ইতিহাসপ্রেমী পর্যটকদের কাছে বিশেষ একটি আকর্ষণীয় স্থান। নাটোরের রাজবাড়ী নির্মিত হয়েছিল প্রায় 1800 শতকের শুরুর দিকে রানী ভুবনময়ী সময়কালে। রাজবাড়ি এই শৈলী, কারুকার্য, ঐতিহাসিক পরিবেশে মানুষকে মনোমুগ্ধকর এবং চিন্তায় ফেলে দেয়। নাটোরের রাজবাড়ী একসময়ে নাটোরের রাজপরিবারের বাসস্থান ছিল, যারা ব্রিটিশ শাসনামলে এই অঞ্চলে প্রভাবশালী জমিদার ছিলেন। রাজবাড়ি প্রাঙ্গণে রয়েছে বিশাল দিঘি, রাজপ্রাসাদ, মন্দির আরও কিছু কিছু পুরনো ভবন যা মানুষকে আকৃষ্ট করে তোলে। রাজবাড়ির প্রধান ভবনটি দুতলা বিশিষ্ট, চারপাশে খোলা বারান্দা, খিলানযুক্ত দরজা, উঁচু ছাদ, রয়েছে মুঘল ইউরোপীয় সেই সংযুক্ত করা নকশা। বর্তমানে নাটোরের রাজবাড়ি একটি অংশ সরকারি দপ্তর হিসেবে ব্যবহার হয়, আর বাকি অংশগুলো যা জায়গাগুলো আছে তা দর্শনার্থীদের জন্য খুলে রাখা হয়েছে এবং যারা ঘুরতে যায় প্রতি বছর প্রতিদিনই হাজার হাজার দর্শনার্থী এখানে আসেন ইতিহাস ঐতিহ্যের স্বাদ গ্রহণ করতে। রাজবাড়িকে ঘিরে নাটোরের ইতিহাস সাংস্কৃতিক বিকাশ লাভ করেছে। এইটি শুধু একটি প্রাসাদ নয়, বরং একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক নিদর্শন যা বাংলাদেশের অতীত ও ঐতিহ্যকে তুলে ধরার চেষ্টা করে প্রতিবারের মতন আপনাদের মাঝে।
বাংলাদেশে এই নাটোরের রাজবাড়ি দেখার জন্য আমরা ঠিক গিয়েছিলাম রংপুর জেলা থেকে সেই নাটোরের রাজবাড়ি এলাকায়। তবে আপনাদের যা এখানে আসতে চান তারা অবশ্যই আপনাকে আগে যেতে হবে বগুড়া শহরে। বগুড়া শহর থেকে আপনারা বাসে অথবা সিএনজিতে করে যেতে পারবেন সেই ঐতিহ্যবাহী নাটোরের রাজবাড়ি দেখার জন্য। এখানে মনোমুগ্ধকর সেই দৃশ্যগুলো আপনার চোখের সামনে খুব সহজেই ভেসে উঠবে এবং।